খবর, সূত্রের খবর এই মুহূর্তে যা পাচ্ছে, একটা breaking news এই মুহূর্তে আমাকে নিতে হবে। ভবানীপুর নিরাপদ আসন নয়, তৃণমূল কংগ্রেসও বুঝতে পারছে সূত্রের খবর। এটা নিয়ে আলোচনা অলরেডি শুরু হয়ে গেছে তৃণমূলে। আমাদের সূত্রের খবর যে অভ্যন্তরীণ একটি সমীক্ষা আবার নতুন করে করা হবে, নভেম্বরের পরে নতুন একটি সমীক্ষা ডিসেম্বর মাসে করা হবে এবং সেই সময় এই ফ্ল্যাট বাড়ির বাসিন্দাদের মন বুঝতে হয়তো যে সংস্থা, পেশাদারি সংস্থা যারা তৃণমূলের জন্য দীর্ঘদিন ধরে কাজ করছেন, সেই সংস্থাকে ব্যবহার করা হতে পারে। টেলিফোন থেকে শুরু করে বিভিন্নভাবে সার্ভে করার একটি চেষ্টা চালানো হচ্ছে। যদি মনে করা হয় যে সামান্যতম রিস্ক আছে ভবানীপুরে, ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে দাঁড় করানো হবে না। সূত্রের খবর, মমতা বন্দ্যোপাধ্যায়কে অন্য কোনো আসন, সেফ আসন থেকে জিতিয়ে আনা হবে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ক্যাম্পেইন করার সময় দেবেন না এমন কোনো সেফ আসন থেকে। আবারও বলছি, যেটা bjp র মুখপাত্ররা বারবার বলছে যে এমন কোনো আসন যেটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিজের ভাবতে হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় 294টি আসন নিয়ে ভাববেন, কিন্তু নিজে যদি হেরে যান এর থেকে বাজে কিছু হতে পারে না। এবং ঠিক সেই জায়গা থেকে লড়াইতে মুখ ফুটতে পারে। হাওয়া যদি অন্যরকম থাকে, নেতৃত্ব শেষ সিদ্ধান্ত নেবেন। তৃণমূল কংগ্রেসের একাংশ তারা মনে করছেন এই মুহূর্তে আমাদের কাছে সূত্রের যা খবর, ভবানীপুর থেকেও হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে অন্য কোনো আসনে দাঁড় করাতে হতে পারে। আমি ঝন্টু বড়াইক এবং অনিন্দদা দুজনেই বাকি আছেন, ঝন্টু বড়াইকের কাছে যাচ্ছি। ঝন্টুদা, প্রবলেমটা কি? মানে দেখুন, ভবানীপুর 2009-এর আগে ভবানীপুর বলে কোনো সিট ছিল না, কালীঘাট ছিল। সেখানে বরাবর আমি দেখছি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, বিভা মিত্র, তারপর সাধন গুপ্ত, রথিন তালুকদার, একজন মাত্র সিপিএম, সিপিআই, সিপিএমও কোনোদিন জেতেনি কালীঘাটে, সাধন গুপ্ত সিপিআই থেকে। 2009-এর পর থেকে সুব্রত দা, অর্থাৎ সুব্রত বক্সী বরাবর স্যাক্রিফাইস করে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় আবার সুব্রত বক্সীকে সরিয়ে নিজে দাঁড়ালেন, আবার তিনি সিটটা ছেড়ে দিলেন। 2021-এ শোভনদেব চট্টোপাধ্যায় দাঁড়ালেন, শোভনদেব চট্টোপাধ্যায়ও স্যাক্রিফাইস করলেন। মমতা বন্দ্যোপাধ্যায় যখন নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর কাছে হারলেন, আবার মমতা বন্দ্যোপাধ্যায় বাইপোলে জিতলেন। মানে এটা দূর দূরান্তর অব্দি bjp কোনোদিন দাঁত ফোটাতে পারেনি। তাহলে হঠাৎ কি হলো যে ভবানীপুরের মতন সিট, যেখানে পাঞ্জাবি পপুলেশন রয়েছে, মারোয়ারি রয়েছে, রাজস্থানি রয়েছে, মিক্সড পপুলেশন, বাঙালি তো রয়েছে, এবং ভবানীপুর মানে এখন মমতা বন্দ্যোপাধ্যায় বহিরাগত ইত্যাদি বলছেন, ভবানীপুর তো উত্তম কুমারেরও এলাকা।
ভবানীপুরকে কলকাতার মিনি ভারতবর্ষ বলা হয়।
ঠিক,
তুমি ঠিক বলছিলে, 40% নন বেঙ্গলি, তার মধ্যে মারোয়ারি, শিখ, গুজরাটি, বিহারি আছে, 40% বাঙালি, 20% সংখ্যালঘু। মার্ক করো, আজ নয়, আমরা একটু পিছোই, 16-র নির্বাচন, 16-র বিধানসভা নির্বাচনে এই ভবানীপুরে দীপা দাসমুন্সী, চন্দ্র বসু, mamata banerjee, অঙ্কের হিসাবটা দেখো, দীপা দাশমুন্সী চন্দ্র বসু সম্মিলিত ভোট mamata banerjee র থেকে বেশি। 19-এ চলে আসো লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি হিসাব, সেখানে mamata banerjee নিজের বাড়ির ওয়ার্ডে 496টা ভোটে পিছিয়ে শুধু নয়, 24-এর নির্বাচনে একই ধারা মেনটেন করে লোকসভায় 63, 70, 71, 72, 74 ওয়ার্ডে bjp র থেকে পিছিয়ে গেল। তুমি বলছিলে না bjp র তো কোনো সংগঠনই নেই। আর তিনটে ওয়ার্ড 73, 77, 82, যেটা আমার দীপ্তাশ্ব বলল, সংখ্যালঘু বেল্ট যেখানে একটু বেশি সেখানে এগোলো। অর্থাৎ নৈতিকভাবে সাংগঠনিকভাবে ভোটের পাটিগণিতে তিনি কিন্তু হেরেছেন। একটা কথা আছে সংস্কৃতে জানো, য পলায়তি সজীবতী। এই কথাটা mamata banerjee কিন্তু ভালো করে জানেন, কারণ 77-এ জ্যোতিবাবু টানা 20 বছর জেতার পরে বরানগরের আসন ছেড়ে দক্ষিণ 24 পরগনায় পালাতে বাধ্য হয়েছিলেন, কারণ 72-এ তিনি বরানগরেই হেরেছিলেন শিবপ্রসাদ ভট্টাচার্যের কাছে, সিপিআইয়ের। একই ধারায় বুদ্ধবাবু উত্তর 24 পরগনার কাশীপুর ছেড়ে যাদবপুরে পালিয়েছিলেন সেই 24 পরগনায়, কারণ 82-তে তিনি প্রফুল্লকান্তি ঘোষের কাছে হেরেছিলেন। একই ধারায় mamata banerjee ও কিন্তু জানেন এবার ভবানীপুরের যা ট্রেন, তাতে দাঁড়ালে উনি হারবেন। তাই দীপ্তাশ্বর সাথে আমি 100% একমত। তবে স্থানটা হয়তো এরকম যে য পলায়তি সজীবতী, এই তত্ত্ব মেনে mamata banerjee এবার খুব সেফ সিট দক্ষিণ 24 পরগনার ভাঙ্গড়, মেটিয়াবুরুজ কিংবা মগরাহাটে গিয়ে দাঁড়াবেন।
ভাঙড়ে দাঁড়াবেন মানে নওশাদ সিদ্দিকীর যেখানে।
অফকোর্স, আরে ও বাবা, তার সংখ্যালঘু যেখানে বেশি mamata banerjee সেটা সেফ জোন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।